প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি তিন মাথার বড় সাইজের অটো রাইসমিল নিয়ে। এই মেশিনগুলো ছোট বড় পার্থক্য বোঝার এবং বাজারে কিন্তু এখন দুই ধরনের মেশিন আছে, একটা ছোট একটা বড়। কোনটা ছোট মেশিন আর কোনটা বড় মেশিন এবং কিভাবে আপনি বুঝবেন যে এটাই বড় মেশিন, সেই পার্থক্যগুলো দেখাবার এবং আমরা ভার্সন 30 আমরা যে মেশিনটা নিয়ে আসছি আপনাদের, সেটাও আপনাদের সামনে ডিটেলস তুলে ধরবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমাদের শোরুমে আরও অন্যান্য ধরনের মেশিনগুলো আছে, সেগুলো আপনাদের বিস্তারিত জানাবো, তাই আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আপনাদের সামনে যে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এছাড়া আমাদের কাছে আরও এই মেশিন অনেক আছে, আমরা দুইটা শো করে রাখছি, এর বিস্তারিত জানাবো। এখানে তিনটাতে একটা মেশিনের মধ্যে তিন ধরনের। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ধান থেকে চাউল। এই জিনিসটা হবে ধান থেকে চাউল। এটা একবার ধান দিয়ে দেবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে এই দিক দিয়ে বের হয়ে চলে আসবে, একবারে ধান থেকে চাউল হয়ে বের হয়ে চলে আসবে। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ভুট্টা টুট্টা ভাঙতে পারবেন, মানে গরুর জন্য ভুট্টা ভাঙানো, তারপরে ভিজা চাউল, তারপরে বাচ্চাদের সুজি, এগুলা করতে পারবেন। তারপরে গরুর জন্য খোলও ভাঙাতে পারবেন। এটা যে কোনো, এর ভেতরে ক্র্যাশিং সিস্টেম, নেট সিস্টেম, যে কোনো জিনিসই এটা করতে পারবেন। তারপরে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা গ্রাইন্ডার। এটাতে আপনি এর ভেতরে দুইটা পাথর আছে, পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই আমার পাউডার করা যায়। এটা যে কোনো জিনিস পাউডার ফুল, যে কোনো জিনিস পাউডার করা যায়। যেমন গম দিবেন আপনি পাউডার হবে, হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, যে কোনো জিনিস খুব সহজেই, যে কোনো জিনিস এই যে এর মধ্যে দেখেন এই যে পাথর, এই পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে আপনি পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এগুলো সম্পূর্ণ হলো অটোমেটিক সিস্টেম। এটার আপনি 20-22 ধরনের জিনিস আপনি পাউডার করতে পারবেন, যত রকম মশলা জাতীয় জিনিস আছে। এবং আবার আপনাদের দেখাবো ধানের হলারের ভিতরের সাইডটা, তারপরে পরে ধানের হলারটা দেখা, ধানের হলারটা তার ভিতরের সাইডটা দেখেন, আমরা এই মেশিনটায় ঘন্টায় কিন্তু 8 থেকে 9 মণ ধান ভাঙছে, আর ছোট মেশিনটায় ঘন্টায় কিন্তু 4 মণ ধান ভাঙবে। এটা অবশ্য মনে রাখবেন। তার কিছু কারণ আছে। তার কারণটা হলো এই যে শেলটা হলো বিশাল পরিবর্তন আসছে। এই আগের মেশিনের শেলগুলো দেখবেন এত বড় বড় বিট নাই, অবশ্যই আপনাকে এটা দেখে নিতে হবে। শেলটা কিন্তু এত বড় বিট নাই। এই শেলটা এবং এই বডিটা কিন্তু অনেক বড় করা হয়েছে। বড় করার কারণে এই ডেলিভারিটা এখন বর্তমানে বেশি, এই বেশি পরিমাণে ধান এর ভেতরে ঢুকতে পারে এবং জায়গা পায়। এবং এই জালিটা হলো এসএস এর জালি দেওয়া আছে, কোনো লোহার জালি নাই, এসএস এর জালির কিন্তু ভিতরে ব্যবহার করা আছে। তো এই জিনিসগুলো পরিবর্তন করার কারণে এবং বডিটা অনেক হার্ডি করা হয়েছে, মেশিনটা ওয়েট বাড়ানো হয়েছে। ওয়েট বর্তমানে হলে 120 কেজি, সব ডিটেলস আপনার দেওয়া আছে। আপনি মেশিন যখন হাতে পাবেন তখন এখানে পড়ে নেবেন। 120 কেজি থেকে 125 কেজি আপনার ওয়েট বাড়ানো হয়েছে। এবং যে মোটরটা ব্যবহার করছে, মোটরটাও আবার হলো 4.75 ঘোড়া মোটর। এই যে মোটর যে দেখছেন, এই মোটরটা কিন্তু 4.75 ঘোড়া। এবং সুইচ দেওয়া আছে, সুইচের মাধ্যমে বেল্টগুলা চেঞ্জ করা যাবে একটা থেকে আরেকটা। এই যে এভাবে দেবেন, একটা থেকে আরেকটা বেল্ট, অটো সুইচ।
এবং এই ভার্সন 30-এ আপনাদের আরেকটা জিনিস ওয়ারেন্টি কার্ড আছে, সার্ভিসিং কার্ড আছে, আপনাদের বলা হয়নি। এই যে সার্ভিসিং কার্ড, এটা কিন্তু এই মেশিনটাতে আমরা কিন্তু এরকম একটা সার্ভিসিং কার্ড দিচ্ছি, 1 বছর হোম সার্ভিস, মানে মেশিনটাতে তো কোনো প্রবলেম হয় আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, এরকম মানে গ্যারান্টি আছে। আর ছোট মিলটাতে শেল টেলগুলো এসে থাকবে না, জালিটা লোহার থাকবে, তারপরে শেলের এই যে বিটগুলো এরকম থাকবে না, এবং ঘন্টায় 4 মণ ধান ভাঙবে। আর আমার এই বড় মিলটাতে ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে। তাই মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বার ফোন করে আমাদের কাছে অর্ডার করবেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুরের ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন আছে, যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের নিচের নাম্বারে। আর আমরা এই ব্যবসা কিন্তু 7 থেকে 8 বছর ধরে ব্যবসা করছি। আমাদের কাছে মেশিনগুলো নিলে এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন, প্রত্যেকটা জিনিস সঠিক মানের পাবেন, এবং এই মেশিনের সাথে আমরা কিছু এক্সট্রা জিনিস ফ্রি দিয়ে দেবো, সেগুলো আপনি পেয়ে যাবেন। প্রায় 1,500 থেকে 2,000 টাকা জিনিস এক্সট্রা মালামাল এই মেশিনের সাথে ফ্রি থাকবে। তাই যারা নিতে চান এখন এই ভার্সন 28 বা 30 এই মেশিনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখনই আমাদের কাছে কল করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।